এই রিক্সাটা অলি গলি সব জায়গায় চলে।
দর্শক দেখুন,
এটা হচ্ছে মডার্ন টাচের গাড়ি।
এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে লাল কালার, নীল কালার, এটাকে বলা হয় সাসপেনশন।
এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে নীল কালার।
তো দর্শক এইভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। এই যে এইভাবেই কিন্তু তারা বাইরে থেকে নিয়ে আসে ইনটেক।
9 সিটের 5 ব্যাটারি দিয়ে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার,
অটোর ব্যাটারি দিয়ে নিলে একটু দামটা বেশি পড়বে, মিশুকের ব্যাটারি দিয়ে নিলে দামটা কম পড়বে।
বেশি কিন্তু কম পড়বে।
কত কোয়ালিটি ফুল, এটা কিন্তু অ্যাম্বুশ করা।
এবং এমবোস করা, এই যে এমবোস করা হেভি এক্সেল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে আপনারা দেখে কিনবেন। এই ভিডিওতে যারা অর্ডার করবেন প্রত্যেকটা গাড়িতেই আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এই যে প্রজাপতি মডেল, এটাকে বলা হয় প্রজাপতি মডেল। এই যে এই এরকম হবে এখানে
মিশুক গাড়িতে এটা হচ্ছে 1200 ওয়াটের মোটর দিয়েছি আমরা, 1200 ওয়াটের মোটর, যে ডিজিটাল মিটার, হ্যাঁ, সানডির অরিজিনাল মিটারগুলো।
1200 ওয়াটের মোটর। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাটারি কালেকশন কিন্তু অনেক অনেক।
তারপরে 3 গিয়ারের পিক আপ।
ভাই এগুলো আলাদা যদি কেউ নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, আমাদের থেকে ব্যাটারি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ব্যাটারি চালিত অটোরিকশা দেখাবো। অনেকে আপনারা মিশুক নামে চিনে থাকেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন একটা শোরুমে আছি, অটোরিকশার শোরুমে। তো এই ভিডিওতে এগুলো বিস্তারিত সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। আর যারা এগুলো নিতে চান আপনারা কিন্তু চাইলে সরাসরি তাদের শোরুমেও চলে আসতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারেন। লোকেশনটা খুবই সহজ, স্ক্রিনে লোকেশন দেওয়া থাকবে, এছাড়া আমরা লোকেশনটা বলে দিব। আর আমাদের সাথে আছে শোরুমের অনার নুরুল ইসলাম ভাই। তো আমরা এখন তার সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকবেন। কথা বলবো ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভালো আছি। তবে আপনার শোরুমে কিভাবে আসবে লোকেশনটা একটু বলে দেন আমাদের।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ
হ্যাঁ
সাইনবোর্ড চাষারা লিং রোডের মধ্যবর্তী স্থান ঝালকুড়ি ফ্লাইওভারের পরেই আমাদের মেইন রোডে আমাদের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন এই যে মেন রোড, এটা মেবি 8 লেনের সড়ক।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা এই যে সাইনবোর্ডে নেমে 3-4 মিনিট লাগবে আসতে। আর গুলিস্তান থেকে যাত্রাবাড়ি থেকে আসলেও মেবি 10-15 মিনিটের বেশি লাগবে না। আপনারা কিন্তু এক বাসেই চলে আসতে পারবেন। পোস্তগোলা থেকে আসতে পারবেন, চিটাগাং রোড থেকে আসতে পারবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকেই আসতে পারবেন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। তো আমরা এখন এগুলার বিস্তারিত জেনে নিব। তো ভাই আপনার কাছে কি কি ধরনের গাড়িগুলো অ্যাভেলেবেল আছে?
আমার কাছে মিশুক আছে, রিক্সা আছে, হাফসাদ রিক্সা আছে, তারপর মিনি বোরাক আছে, মিনি বোরাক 9 সিট আছে, তারপরে ইজি বাইক বোরাক আছে, তারপরে এস পাওয়ার আছে, বিভিন্ন মডেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মানে মোটামুটি সব ব্র্যান্ডেরগুলোই আপনার কাছে অ্যাভেলেবেল।
জি,
তো সর্বপ্রথম আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম দেখাতে যাচ্ছি মিশুকের 4 ব্যাটারি 9 সিট।
আচ্ছা আমরা হ্যাঁ এটা দিয়েই শুরু করি। হ্যাঁ আচ্ছা, এটা এটা হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ডয়েডো ব্র্যান্ড দর্শক।
এই গাড়িটা ডয়েডো গাড়ি, এটা হচ্ছে মিশুক গাড়ি।
হ্যাঁ,
মিশুক গাড়িতে এটা হচ্ছে 1200 ওয়াটের মোটর দিয়েছি আমরা, 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার।
1200 ওয়াটের মোটর, ব্যাটারি কয়টা?
এটা 4 ব্যাটারি, 4 ব্যাটারি।
4 ব্যাটারি।
আর এটা হচ্ছে ডয়েডো, তারপরে এই যে ডয়েডো স্টিকার, ডয়েডো, তারপরে এই যে ওয়াইডি লেখা, ওয়াইডি।
তো দর্শক আচ্ছা এই যে এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আচ্ছা, এই যে চেসিসেও লেখা আছে।
জি,
আর এটা হচ্ছে কত সিটের ভাই?
এটা হচ্ছে যদি দুইজন করে বসে 6 জন, আর তিনজন করে বসলে 9 জন।
হ্যাঁ, 9 জন, আর 9 সিট ধরতে পারি আমরা।
9 জন, 9 সিট ধরতে পারি।
তো দর্শক, আমি গাড়ির ইন্টারফেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে মিটার দেওয়া আছে, তারপর আপনার এই যে এখানে কিন্তু হ্যাঁ আয়না দেওয়া আছে, লাইট দেওয়া আছে, সাউন্ড বক্স সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ ফ্যানও দেওয়া যাবে, লুকিং গ্লাস আছে, মানে যা যা দরকার সবই দেওয়া আছে।
রুম লাইট আছে, তারপরে হ্যাঁ হ্যাঁ সাউন্ড বক্স, তারপরে ফ্যান অ্যাড হবে, ফ্যান যোগ হবে, ফ্যানও দেওয়া। হ্যাঁ,
তো এগুলো প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে 1,75,000 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি 1,65,000 টাকা, যেহেতু আজকে ডিসকাউন্টের ঘোষণা দিয়েছি যে
হ্যাঁ, 1,65,000। হ্যাঁ আচ্ছা, তো আপনারা কিন্তু এই ভিডিও থেকে অর্ডার করলে ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্টটা 10,000 টাকা পাবেন।
আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। তো দেখুন, এই যে এখানে কিন্তু চাকার কালেকশন আছে, এই যে আরও কালেকশন আছে, আমরা আপনাদেরকে দেখাবো।
আরও কালেকশন আছে এই যে ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো ওই পাশ থেকে। তো এরপরে আরও একটা গাড়ি আমি দেখাচ্ছি আপনাদেরকে। ভাই, এরপরে কোনটা দেখাতে চাচ্ছেন আমাদের?
এরপর দেখতে পারে এই যে মিনি বোরাক, মিনি বোরাকের এটা হচ্ছে সবুজ কালার,
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে লাল কালার, নীল কালার, মানে
এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে নীল কালার। এই তিনটা কালারেরই আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
অ্যাভেলেবেল। হ্যাঁ
এই যে দেখেন এদিকে মিটারটা দেখেন, ডিজিটাল মিটার, এই যে ডিজিটাল মিটার, হ্যাঁ সানডির অরিজিনাল মিটারগুলো।
আচ্ছা, আমরা হ্যাঁ মিটারটা একটু দেখিয়ে দিব দর্শক। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ
তারপরে 3 গিয়ারের পিক আপ, তারপরে এখানে রুম লাইট আছে, তারপরে ওয়াইপার আছে, লুকিং গ্লাস আছে, এখানে ফ্যান সেটিং হবে, হাতল আছে, সাউন্ড সিস্টেম আছে, তারপরে এই যে পাপুস আছে, দুই পাশে দুইটা টুল বক্স আছে, তারপরে বাম্পার আছে, পাদানি আছে।
হুম হুম আচ্ছা, এই যে এখানে হ্যাঁ সাউন্ড সিস্টেম আছে, হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ
সিটগুলো দেখেন। এই গাড়ির সাথে এক্সট্রা পাবে একটা চাকা, চার্জার, পাবে টুলস, তারপরে জগ,
হুম হুম হুম। আর এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা গাড়ি একই ধরনের, কালারটা ভিন্ন।
একই ধরনের তিনটা কালারের।
হ্যাঁ আচ্ছা
কারণ একটা মডেলের মধ্যে আমরা তিনটা কালারের গাড়ি ডিসপ্লে করেছি, কারণ বাকিগুলো আমরা তিন কালারের না করে একটা একটা করে করেছি।
হুম হুম
হ্যাঁ, তো এখন এই গাড়িটা আমাদের থেকে যে কোনো জায়গায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে। এই গাড়িটা আমরা এমনিতে বিক্রি করি 1,55,000 টাকা, কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট করে আজকে এটার দাম হচ্ছে মাত্র 1,46,000 টাকা, 46,000 টাকা।
1,55,000। হ্যাঁ আচ্ছা, 1,46,000 টাকা। তো দর্শক, আমি যদি একটু বলি, দেখুন এই ভিডিওতে যারা অর্ডার করবেন প্রত্যেকটা গাড়িতেই আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, চাইলে শোরুমে এসেও দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তো দর্শক এই দেখুন, আমরা এগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসলে একটা গাড়ির কোয়ালিটি কিন্তু মেনটেন করা হয় বিভিন্নভাবে, প্রত্যেকটা পার্টসেই কিন্তু কোয়ালিটি দিতে হয়।
এই দেখেন, এই পর্দাটা হচ্ছে ডাবল পর্দা,
এটা হচ্ছে ডাবল পর্দা, হ্যাঁ অনেকে সিঙ্গেল পর্দা দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ
ডাবল পর্দা, টু পার্ট, অনেকে সিঙ্গেল দেয়, এগুলো পানি ঢুকবে না, পানি পড়বে না এবং পানি দীর্ঘদিন টিকে থাকবে।
মানে দীর্ঘদিন টিকে থাকবে।
হচ্ছে সানডির মধ্যে এটা হচ্ছে মিশুক, এইটাও 1200 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মোটর কন্ট্রোলারটা যদি আমি দেখে, এখন এগুলো এই মোটর কন্ট্রোলার এখনও সেটিং করা হয় নাই, এই যে গাড়ির মধ্যে আছে এগুলো সেটিং করবো আর কি।
আমরা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক আপনার। হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাড়ির মধ্যে পার্টসগুলো আছে।
হুম, এটা কত সিটের ভাই?
তো এইটা 9 সিটের বা 8 সিটের যেটাই বলি, হ্যাঁ, তা এই গাড়িটা আমরা 1,75,000 টাকা এখন অফারে 10,000 টাকা ডিসকাউন্ট করে 1,65,000 টাকা। এটা হচ্ছে অটোর ব্যাটারি দিয়ে। অটোর যদি কেউ মিশুকের ব্যাটারি দেওয়া বড়টা নিতে চায় তাহলে দাম পড়বে 1,55,000 টাকা।
অটোর ব্যাটারি দিয়ে। হ্যাঁ, আচ্ছা, আপনার অটোর ব্যাটারি দিয়ে নিলে একটু দামটা বেশি পড়বে, মিশুকের ব্যাটারি দিয়ে নিলে দামটা কম পড়বে।
বেশি হবে কিন্তু কম পড়বে, কারণ প্রতি ব্যাটারিতেই আপনার দামটার ভেরিয়েশন আছে, কম বেশি আছে দামের।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাটারি কোয়ালিটি অনুযায়ী।
আর একটা বিষয় হচ্ছে যদি মিশুকের ব্যাটারি দেওয়া গাড়িটা চালায় ধরেন আপনার 110 কিলো, কিন্তু অটোর ব্যাটারি দেওয়া গাড়িটা চালাইতে পারবে 130 কিলো, 30 কিলো, তাহলে 20 কিলো বেশি চালালো, তো 20 কিলো বেশি চালালে তো তার ট্যাক্সও বেশি হবে।
হ্যাঁ, হুম হুম, 130 কিলো, 20 কিলোই বেশি। হ্যাঁ হ্যাঁ, আবার টেকসই বেশি হবে। হ্যাঁ
আবার বড় ব্যাটারিগুলো ওগুলো বিক্রি করতে গেলেও বেশি চাবে, একটা ব্যাটারি দেখা গেছে 2 বছর পরে ব্যাটারি চেঞ্জ করবে, তো 2 বছর পরে হ্যাঁ ভালো দামে বিক্রি করে, ওইটা ধরেন আপনার 4টা ব্যাটারি 31,000 টাকা বর্তমান আজকের বাজারে বিক্রি করতে পারবে, কিন্তু দেখা গেছে মিশুকের ব্যাটারিটা 24,000 টাকা বিক্রি করতে হয়।
হ্যাঁ, নষ্ট হয়ে গেল ভালো ব্যাটারিটা ভালো দামে বিক্রি করা যায়। হুম হুম
বড় ব্যাটারিটা নিলে, অটোর ব্যাটারিটা নিলে আপনার সুবিধা হলো এটাই যে সে রাস্তায় বেশি সময় থাকতে পারবে রোডে এবং তার ইনকামটা বৃদ্ধি পাবে,
হুম হুম, বেশি হবে, আবার টেকসই হবে বেশি, আবার পুরাতন ব্যাটারি বিক্রি করতে গেলেও দামটা বেশি পাবে।
ট্যাক্স হবে বেশি, গেল দামটা বেশি পাবে।
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু হচ্ছে, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখুন এখানে তিনজন, ওইখানে তিনজন, ওই পাশে তিনজন, 9 সিটের গাড়ি।
জি,
তো এরপরে কিন্তু আরও একটা কালেকশন আছে, আরও একটা গাড়ি আছে আমরা।
এটা হচ্ছে 42 ইঞ্চি, 41 42 যেটা ইঞ্চি, এটার মধ্যে একটা সাইজ হয় 36, 36টার দাম একটু কম হবে, এটার দাম একটু বেশি।
হ্যাঁ, 42 ইঞ্চি, হ্যাঁ, 36 সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িতেও ফ্যাসিলিটিস, রুম লাইট বা আদার্স যা আছে সব কিছু আছে আমাদের,
মানে এই যে লাইট ফ্যান যে ফ্যাসিলিটিস প্রত্যেকটা গাড়িতে একই।
সবগুলো একই।
হ্যাঁ
আর এগুলো এই যে সানডি লেখা আছে, এই যে বিভিন্ন জায়গায় সানডি আছে।
হ্যাঁ
তারপরে এই যে পর্দাটাও খুব উন্নত মানের পর্দা, এই যে ওনাদের পর্দা দেখেন অনেক হেভি পর্দা।
হ্যাঁ,
এই গাড়িটার দাম হচ্ছে 1,42,000 টাকা। আমরা লাইফে আজকে ডিসকাউন্ট দিয়ে 1,36,000 টাকা, 1,36,000 টাকা।
1,36,000 টাকা।
হ্যাঁ, এই গাড়িটার ফ্যাসিলিটিস সবগুলোই সিমিলার আছে। এক্সট্রা হচ্ছে এই গাড়িতে একটা আবার টুল বক্স আছে।
হুম হুম,
তো এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে 55,000 টাকার এই গাড়িটা 1,48,000 টাকা, 1,48,000 টাকা।
1,48,000 টাকা, ঠিক আছে।
তারপরে আমাদের এই যে দেখেন এক্সট্রা পার্টসগুলো গাড়ি যেভাবে আসে, এই যে আলাদা আলাদা পার্টস আকারে আসে, এই যে কার্টন আকারে আসে এক্সপেয়ার পার্টসগুলো আমাদের।
তো দর্শক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দর্শক দেখুন এই যে এইভাবেই কিন্তু তারা বাইরে থেকে নিয়ে আসে ইনটেক। ভাই এটা কি? এটা
এটা হচ্ছে শো, ওই যে গাড়ির সামনের দিকে যে গ্লাস ফ্রেমটা সহকারে এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে পাইপের, আর ওই বোরাক মডেলটা হচ্ছে এই যে সামনে একেবারে গ্লাস শো।
এই যে এইটা থাকে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে সামনের গ্লাসটা, এই যে এটা হচ্ছে চেসিস, এটা হচ্ছে সিট, এটা হচ্ছে সিটের নিচে যে বক্সটা থাকে ওইটা, তারপর ওই যে ছোট ছোট পার্টস ওইগুলোও আছে।
জি জি, বাম্পার, ছাদ, তারপরে দুই সাইডের ঢেলনা, হাতুড়ি সব কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই দেখুন ব্যাটারি কালেকশন কিন্তু অনেক অনেক। ভাই এগুলো আলাদা যদি কেউ নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, আমাদের থেকে ব্যাটারি নিতে পারবেন, আপনার ইলং নিতে পারবেন অরিজিনাল সাফায়াতেরটা, কিং পয়েন্ট নিতে পারবেন পলেরটা, তার কিং ইয়ার, তারপরে রেস পাওয়ার, এইচ পাওয়ার, পাওয়ারম্যান, বিভিন্ন ব্যাটারি নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সেটা কম দামে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের থেকে নিতে পারবেন।
তো দর্শক দেখুন এই যে এই পাশেও কিন্তু কিছু পার্টসের কালেকশন আছে। তো পার্টসের কালেকশনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল, তো আপনারা চাইলে নিতে পারবেন, আলাদাভাবে যদি কিনে নিতে চান নিতে পারবেন। তো আমরা বাইরে মনে হয় কিছু কালেকশন আছে, ওগুলো একটু দেখিয়ে দিই।
9 সিটের 5 ব্যাটারি দিয়ে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এটা হচ্ছে সবচেয়ে বড় বড় গাড়ি।
এটা হচ্ছে ডয়েডো। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ইজিবাইক বোরাক বলা হয়, এটা ডয়ডু ব্র্যান্ডের গাড়ি।
হুম,
এই গাড়িটাতে আপনার এই সামনে যে টুল বক্স আছে দুই পাশে দুইটা, তারপরে ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, তারপরে পাপুস আছে, পাদানি আছে, বাম্পার আছে, এ টু জেড সবই আছে। এই গাড়িতেও আপনারা এক্সট্রা চাকা দিয়ে থাকি, চার্জার, তারপর আপনার জগ, তারপর টুলস, সব কিছুই একটা গাড়িতে দিয়ে দিচ্ছি।
মানে দেওয়া থাকে যা যা দরকার হয় ভাই।
যে এই গাড়িটা বর্তমান বাজার মূল্য হচ্ছে, একটা টুল বক্স আছে এই পাশে, তারপরে এই সাইডটা ক্লোজ করে দেওয়া হয়েছে, কারণ প্যাসেঞ্জার অনেক সময় দেখা যায় যে উল্টা নামতে চায়, যাতে উল্টা নামতে গিয়ে অ্যাক্সিডেন্ট সম্মুখীন না হয়।
এই হ্যাঁ হ্যাঁ, ওই যে আমি ইদানিং দেখেছি যে এখান দিয়ে রড ঝালাই করে দেওয়া থাকে বা উল্টা নামে দেখে, এই যে দেখুন, এই যে এটা কিন্তু এক্সট্রা একটা ফ্যাসিলিটি দেওয়া আছে, আর এটা স্পেসটাও বেশি।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেসটাও বেশি
আর দর্শক একটু দেখুন, এই যে সিটগুলো দেখুন কত কোয়ালিটিফুল, এটা কিন্তু অ্যাম্বুশ করা।
এবং এমবোস করা, এই যে এমবোস করা হেভি এক্সেল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে আপনারা দেখে কিনবেন, এটা ভাইয়ের কাছ থেকে নেন বা অন্য জায়গা থেকে নেন, দেখে নেবেন। আর এই যে দেখুন, এই যে পাদানিটা কত কোয়ালিটিফুল। তো বিষয়টা বুঝতে পারছেন যে পাদানি যদি এত ভালো হয় তো অন্য অন্য পার্টসগুলো অবশ্যই ভালো, একটা চাকাও থাকবে। আর আমি একটু ওই পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক দেখুন, যাত্রী উল্টা নামে দেখে কিন্তু এই যে এটা দেওয়া হয়েছে যাতে উল্টা না নামে আর অ্যাক্সিডেন্ট না হয়, রড ঝালাই করে দিয়েছে, তো এই ঝামেলা কিন্তু এটা থাকবে না। এই যে এরকম একটা ব্যারিকেড কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন, বা অন্যান্য গাড়িতেও সেট করা যাবে। হ্যাঁ
এখানে দুইটা গাড়ি সেট করা আছে, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে লাল কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এখানে একটা লাল কালার আছে দেখুন অনেক।
লাল কালার দুইটা গাড়ি সেটিং করা আছে।
হ্যাঁ,
আরেকটা কথা হচ্ছে কি, গতকাল আমার এখানে আরেকটা গাড়ি ছিল, যেটা হচ্ছে অনেকেই এই পিছনে ঘুরে বসতে চায় না, দেখা যায় যে সামনের দিকে ফেস করে বসতে চায়, যে বাউ সিটের গাড়ি।
মানে এইভাবে বসতে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওই গাড়িটা আমার কালকে পাবনা চলে গেছে, আমরা আবার ফিটিং করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
যদি কোনো ভাই যায় বাউ সিটের গাড়ি, বাউ সিটের গাড়িও আমাদের থেকে সানডি মডেল নিতে পারবে।
মানে ভাই যেটা বলতেছে যে এই সিটটা এইভাবে ঘুরিয়ে দেওয়া যাবে, তাই তো?
জি হ্যাঁ,
তো পা এইভাবে দিয়ে মানে সামনে মুখ দিয়ে এটাই বসা যাবে।
এবার সামনের দিকে থাকি বসতে পারবে। জি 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 জি,
এটা বাউ সিটের গাড়ি, ওটা আপনার কাছে আছে। আর দর্শক দেখুন, অনেক সুন্দর একটা টুল বক্স কিন্তু এখানে দেওয়া আছে, আমরা একটু খুলে দেখাবো আপনাদের। এই দেখুন, একটা টুল বক্স কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। ভাই এগুলা কি প্রত্যেকটা গাড়ির সাথেই থাকে এরকম?
এগুলো সব গাড়িতে থাকে না, কিছু গাড়িতে থাকে, কিছু মডেলে থাকে।
কিছু মডেলে থাকে আর কি।
যে টুল বক্সটা এই যে,
আচ্ছা, তো যেহেতু একটা বড় গাড়ি এজন্য আসলে দেওয়া সম্ভব হয়েছে, অন্য গাড়িতে দিতে গেলে মেবি বাইরে চলে আসবে।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ভাই এটা প্রাইসটা কি বলা হয়েছে?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমরা 2,40,000 টাকা বিক্রি করি। আপনার আজকে ইয়েতে অফারে দিচ্ছি 2,25,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, 2,25,000 টাকা অফার থাকবে, 15,000 টাকা এটাই।
জি জি, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,25,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো দর্শক আপনারা 10 থেকে 15,000 টাকা আসলে।
আর যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায় তাহলে এটার দাম পড়বে 1,55,000 টাকা, কারণ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি ছাড়া চাইলেও নিতে পারবে। ভাই এখানে তো একটা রিক্সা আছে, ডিজিটাল রিক্সা বলা যায় আর কি।
রিক্সা আছে, জি। হ্যাঁ, এই রিক্সাটা অলি গলি সব জায়গায় চলে।
দর্শক দেখুন, হ্যাঁ
এটা হচ্ছে মডার্ন টাচের গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন পাউডার ব্যাটারি দিয়ে শুধু 98,000 টাকা।
হুম হুম,
আর যদি পানি ব্যাটারি দিয়ে নেয় তাহলে 1,14,000 টাকা। এই গাড়ির মধ্যে আরেকটা হাফ সাত রিক্সা হবে, সেটা পড়বে 1,15,000 টাকা।
হুম হুম।
তারপরে 1,18,000 টাকা।
আচ্ছা, এটা, হ্যাঁ, এটা হলো, হ্যাঁ,
এই মডেলের বেশ কয়েকটা গাড়ি আছে, হাফসাদ আছে, মিশুক আছে, তারপরে বড় 9 সিটের গাড়ি আছে। এই গাড়িগুলো নিতে পারবে আমাদের থেকে। হ্যাঁ,
মানে এই বডির উপরে বিভিন্নভাবে কাস্টমাইজ করে নেওয়া যাবে।
নেওয়া যাবে এই ডিজাইনের উপরে, এই কোম্পানির এই মডার্ন টাচের গাড়িটা।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমাদের কাছে আছে এইচ পাওয়ার প্রজাপতি মডেল।
হুম হুম।
এই প্রজাপতি মডেলটা সামনের সিটগুলো, এই যে প্রজাপতি মডেল,
প্রজাপতি মডেল বলতে দর্শক দেখুন, এই যে প্রজাপতি মডেল, এটাকে বলা হয় প্রজাপতি মডেল। এই যে এই এরকম হবে এখানে। তো এই মডেলটা অনেকে খোঁজে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে এইচ পাওয়ার ব্র্যান্ড।
সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লম্বা একটু ছোট হওয়ার সুবিধা হচ্ছে অল্প জায়গায় ঘুরতে পারে আর কি।
1,50,000 টাকা ঘুরতে পারে। হ্যাঁ, এই যে
দেখা যায় চিপা চাপা রাস্তার জন্য এটা বেস্ট। আর এই গাড়িটা আর এই যে এই গাড়িটা, এটা হচ্ছে চিপা রাস্তার জন্য বেস্ট, মানে সরু রাস্তার জন্য। তো দর্শক, এখানে আসলে সব ধরনের ভেরিয়েন্টের গাড়িগুলোই আছে, আপনাদের যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। আর এখানে দেখা যাচ্ছে তাদের যে স্পেয়ার পার্টসগুলো আছে অ্যাভেলেবেল। তো দেখা যাচ্ছে যদি কোনো পার্টস লাগে এগুলোও কিন্তু আপনারা যে কোনো সময় নিতে পারবেন। আর আমি যদি চাকাগুলো দেখিয়ে দিই, এই দেখুন দর্শক, এই যে এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটিফুল। ভাই এগুলাকে কি বলা হয়? এগুলো সাসপেনশন।
সাসপেনশন, এটাকে বলা হয় সকেট জাম্পার। আর সাসপেনশন বলতে ওই যে উপরে দিয়ে মুভটা আমি দেখাচ্ছি, এটা এই যে এই যে এই যে হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাকে বলা হয় সাসপেনশন। ও আচ্ছা আচ্ছা, এটাকে বলা হয় সাসপেনশন। তো দর্শক এইভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। আর তাদের যে চাকাগুলা, আমি একটু চাকাগুলা দেখিয়ে দেবো আপনাদেরকে। এই দেখুন চাকাগুলা, চাকাগুলাও কিন্তু কোয়ালিটিফুল চাকা। এই দেখুন, এই যে এই ধরনের কিন্তু সিলও দেওয়া আছে, প্রত্যেকটায় কভার দেওয়া আছে আর কি।
কভার দেওয়া আছে। জি
তো এভাবে আসলে দেখে নেবেন আপনারা, প্রত্যেকটা বিষয় যাচাই বাছাই করে নেবেন। তো নুরুল ইসলাম ভাই, আপনি তো সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন, কেউ চাইলে শোরুমে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই দেখে শুনে তারপর আমাদেরকে কনফার্ম করলে আমরা কুরিয়ারে ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নেই, বা তার প্রতিনিধি আসলে।
হ্যাঁ আচ্ছা, আর কুরিয়ারে যদি আসতে না চান, বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ জি।
তো আমরা ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু বলে দিব, বা এই ঠিকানাটা একটু জানিয়ে দেবেন আমাদের। হ্যাঁ
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। জালকুড়ি স্ট্যান্ড থেকে ফ্লাইওভারটা পার হয়ে আমাদের অবস্থান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা একটু, আচ্ছা দর্শক আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জালকুড়ি স্ট্যান্ড থেকে ফ্লাইওভারের পরই আমাদের অবস্থান।
এই যে দেখুন, এই যে হলো ফ্লাইওভার, এটাকে জালকুড়ি ফ্লাইওভার বলা হয়। এই ফ্লাইওভার দিয়ে নামলেই, এই যে ফ্লাইওভার দিয়ে নামবেন, নেমে এই যে তাদের শোরুম। তারপরও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আর তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিব। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্ত ধন্যবাদ।